এটা আরো গর্জিয়াস কাজ করা, দেখেন পুরো বডিতে কাজ করা এবং এগুলো ফ্রি সাইজ থাকবে, ভিতরে ফলসের কাপড় একসাথে অ্যাটাচ করা আছে। বর্তমানে ব্যবসা করতে হলে 3-4টা আইটেম না নিলেই নয়, যেমন বোম্বে কালামকারী, জমজম, সুইস লোন, এই ধরনের আইটেমগুলো আপনাদের চাহিদার শীর্ষে থাকে। তো এই ধরনের প্রোডাক্টগুলো অবশ্যই আপনারা নিতে পারেন আপনাদের দোকানের জন্য বা বেচাকেনা করার জন্য। দেখেন সাধারণত গতানুগতিক বুটিক্সের থেকে একটু ইউনিক। এই যে গলাটা একটু ব্যতিক্রম থাকবে, গলা এবং প্যানেলটা দেখেন খুব সুন্দর, একটু স্লো ভাবে দেখালে বুঝতে পারবেন। গলা বেচাকেনা করার ক্ষেত্রে দেখা যায় যে কিছু প্রোডাক্ট যদি আপনাদের থেকে যায়, তো দেখা যায় 20 পিস, ধরুন 20 পিস মাল নিলেন, 3-4 পিস রয়ে গেল, সেক্ষেত্রে আপনারা এক মাস পর থেকে চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনি নিতে পারবেন। স্ট্রাবডি ডিজিটাল প্রিন্ট থাকবে, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, হাতা অ্যাটাচ থাকবে একসাথে। ডিজাইনগুলো ইউনিক, যদি মনে করেন যে পছন্দ হয় বা মান ভালো মনে হয় তাহলে ইনশাল্লাহ নিতে পারেন যারা নতুন কাস্টমার আছেন। আর যারা রেগুলার নিচ্ছেন তারা তো জানেন আমাদের কোয়ালিটি। অনেকে পাকিস্তানি লোনও বলেন, এটা কম রেঞ্জে, এটা পাকিস্তানি সিল দেওয়া থাকবে, যদিও এগুলো দেশি প্রোডাক্ট। কোনো প্রোডাক্টের ব্যাপারে বাড়িয়েও বলা হচ্ছে না, কমিয়েও বলা হচ্ছে না, যেটা যেমন স্পেসিফিকেশন সেটা তেমনই বলা হচ্ছে। আসসালামু আলাইকুম, বলছি bostraneer লায়ন টাওয়ার ইসলামপুর থেকে, আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। তো আমাদের এই শোরুমে 300 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের থ্রিপিস আছে। তো হাতে যেটা দেখছেন এটা হলো 300 টাকার আফসান আলম। এটা খুলে দেখাচ্ছি না, এটা আমাদের চ্যানেলে অন্যান্য ভিডিওতে দেখতে পারবেন। এটা 2 গজ সালোয়ার, 2 গজ বডি, 2 গজ ওড়না হবে। এরকম ক্যাটালগ থাকবে, কালার ওয়াইজ ক্যাটালগ থাকবে, 4টা করে কালার থাকবে, বান্ডেল করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে প্রচুর পরিমাণ কালেকশন আছে, অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে এবং দামও এটার কম, সাইজটাও একটু ছোট। তো আমাদের শুরু হলো স্টার্টিং 300 টাকা থেকে। তো আজকে দেখাচ্ছি 320 টাকা থেকে আইটেম। ধারাবাহিকভাবে আমরা 1300-1400 টাকা রেট পর্যন্ত থ্রিপিস দেখাবো ইনশাল্লাহ। এটা বাটারফ্লাই ফ্যাব্রিক্সের উপরে একটা থ্রিপিস, স্কিন প্রিন্ট করা থাকবে, আর সালোয়ারটা এক কালার হবে, আর ওড়নাগুলো বেশ বড় হবে। এই যে ওড়নাগুলো 5 হাত হবে, চতুর্দিকে পিকুডিং করা থাকবে এবং খুলে যাওয়ার কোনো ভয় নাই, চতুর্দিকে পিকুডিং করা থাকবে আলহামদুলিল্লাহ। রেট থাকছে মাত্র 320 টাকা। এগুলো প্রতিটা 5টা করে কালার থাকবে, 5টা করে সেট করে নিতে হবে। দেখেন আমি ধারাবাহিকভাবে একটার পর একটা ডিজাইন দেখাচ্ছি। দোকান করার জন্য বা বাসা বাড়িতে বিক্রি করার জন্য যারা চাচ্ছেন ভ্যারাইটিস আইটেম নিয়ে কম রেঞ্জে সেল করবেন, তাদের জন্য এই ধরনের প্রোডাক্টগুলো খুবই ভালো হবে। আমার এখানে কম রেঞ্জ থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের থ্রিপিস আমাদের কাছে পাবেন। এখানে দেখেন 320 টাকার একটা থ্রি পিসে স্ক্রিন প্রিন্ট করা থাকবে এবং কাপড় ফ্রি সাইজ থাকবে, যে কোনো মানুষের এগুলো ইউজ করতে পারবে ইনশাআল্লাহ। বিক্রি করতে সুবিধা হবে, চতুর্দিকে পিকোটিং করা থাকবে এবং এগুলো রং কস শতভাগ গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ। তো তারপরে দেখাচ্ছি 420 টাকার কারচুপি বুটিক্স, ঠিক আছে। এটা টিসি কটন ফ্যাব্রিক্স এর উপরে করা, এটা ফ্রি সাইজ বডি হবে, গলা এবং প্যানেলে সীমিত পরিমাণে কাজ থাকবে। রেট থাকছে 420 টাকা। সালোয়ারটা ফ্রি সাইজ হবে, বডি এবং সালোয়ার ফ্রি সাইজ হবে, স্লিভের কাপড়টা এক্সট্রা থাকবে। হ্যাঁ, যারা কম রেঞ্জে চাচ্ছেন একটু কাজ করা থ্রিপিস, তাদের জন্য এগুলো 420 টাকায় কারচুপি বুটিক্স। দেখেন ওড়নাতে স্ক্রিন প্রিন্ট করা থাকবে এবং দুই পাশে টার্সেল থাকবে। রেট একেবারে রিজনেবল, মাত্র 420 টাকা। এই কারচুপি বুটিক্স গুলো দেখা যায় আপনারা বিভিন্ন ডিজাইন মিলে 5টা নিতে পারবেন ইনশাআল্লাহ। এই আরেকটা ডিজাইন, ঠিক আছে, এটাও যথারীতি গলা এবং প্যানেলে কাজ করা থাকবে। সালোয়ারটা ফ্রি সাইজ হবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে। আর ওড়নাগুলো এই যেরকম বড় হবে, ফ্রি সাইজ ওড়না। দেখেন এই যে ওড়নাগুলো বড় হবে, দুই পাশে টার্সেল হবে। দেখেন 420 টাকা রেঞ্জ অনুযায়ী এটা যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। পুরোটাই ফ্রি সাইজ হবে, গলা এবং প্যানেলে কাজ থাকবে। কারচুপি বুটিক্স 420 টাকা। যারা অনলাইনে নিতে চান তারা আমাদের বিশ্বস্ততার সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। যেটা দেখবেন সেটা ইনশাল্লাহ পাবেন। আর এই যে থ্রি পিসটা দেখাচ্ছি সেটা হলো 480 টাকার গুল আহমেদ লোন, বা অনেকে পাকিস্তানি লোনও বলেন। এটা কম রেঞ্জে, এটা পাকিস্তানি সিল দেওয়া থাকবে, যদিও এগুলো দেশি প্রোডাক্ট। কোনো প্রোডাক্টের ব্যাপারে বাড়িয়েও বলা হচ্ছে না, কমিয়েও বলা হচ্ছে না, যেটা যেমন স্পেসিফিকেশন সেটা তেমনই বলা হচ্ছে। এটার সোয়া 2 গজ সালোয়ার হবে, সোয়া 2 গজ ওড়না হবে। এই যে ঠিক আছে, এগুলো ফ্রি সাইজ ওড়না, একেবারে free size body, free size ওড়না, যে কোনো মানুষের হয়ে যাবে ইনশাল্লাহ। যারা একটু কম দামে লোন চান, পাকিস্তানি স্টিলের লোন চান, তাদের জন্য এই প্রোডাক্টগুলো। এই যে, এবং যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যারা দোকানের জন্য বিক্রি করতে চাচ্ছেন অথবা নতুন উদ্যোক্তা, নতুন শুরু করতে চাচ্ছেন তাদের জন্য। যেসব মা বোনেরা ঘরে বসে থাকছেন, কিছু এক্সট্রা ইনকামের প্রয়োজন, তারা চাইলে ঘরে নিয়েও ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। এই যে ভ্যারাইটিস কম রেঞ্জে মালগুলো নিয়ে বাসা বাড়িতেও বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। রেট থাকছে মাত্র 480 টাকা। তো এখন সব থেকে বেশি সেল হওয়া যে প্রোডাক্টটা সেটা হলো বোম্বে কালামকারী, 530 টাকা মূল্যের। এই যে এগুলো ফ্রি সাইজ বডি হবে। কেউ যদি কটনের মধ্যে ভালো চান, আড়াই গজ সালোয়ার চান, 5 হাত ওড়না চান, তাদের জন্য এই প্রোডাক্টটা, এবং বেশ কোয়ালিটিফুল এবং মিডিয়াম রেঞ্জের মধ্যে এটা যথেষ্ট ভালো একটা প্রোডাক্ট। ফ্রি সাইজ থাকবে এবং পিওর কটনের থাকবে। এটা কোনো লোন ফিনিশিং না, এটা কটন ফিনিশিং এর উপরে হবে এবং ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে। এই যে 5 হাত, পুরোপুরি 5 হাত। যারা নামাজি ওড়না চান, ভালো বড়। দেখেন কালামকারী নিয়ে নতুন করে বলার কিছু নেই, এটা প্রতিটাই 4টা করে কালার থাকবে। আর ডিজাইন আছে অনেকগুলো, আপনারা চাইলে যে কোনো এক সেট মাল দিয়েও ব্যবসা শুরু করতে পারবেন। এক সেট মানে 4 পিস, 4 কালারে 4টা থাকবে ইনশাল্লাহ। যেভাবে সিস্টেম হয় পাইকারি যে সিস্টেম ওইভাবেই নিতে হবে ইনশাল্লাহ। এই যে এটা আরেকটা ডিজাইন, ফ্রি সাইজ থাকবে, বডি সাইজ ফ্রি সাইজ, এবং সালোয়ারের কাপড়টা একটু ভালো মানের হবে তুলনামূলক। দেখা যায় বাজারে বিভিন্ন রেঞ্জের কালামকারি পাওয়া যায়, সালোয়ার অন্য একটু দুর্বল দিয়ে রেটটা দেখা যায় 20-30 টাকা কমে যায়, কিন্তু এটা ভালো মানের, আপনারা কাপড় ধরলেই বুঝতে পারবেন। আসলে নাম শুনে যাচাই করার কোনো অবকাশ নেই, আপনারা মাল ধরে কোয়ালিটি দেখে যদি পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ। রেট থাকছে 530 টাকায়। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, একটা থেকে একটা ডিজাইন মাশাআল্লাহ ইউনিক ডিজাইন দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। আর দীর্ঘদিন অনেকে ভিডিও চেয়েছেন, ভিডিও দেওয়া হয়নি যে কোনো একটা সঙ্গত কারণে। তো ইনশাআল্লাহ এখন থেকে নিয়মিত আপডেট পাবেন। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিয়মিত আপডেটগুলো পেতে পারেন। এই যে এই বোম্বে কালামকারী প্রতিটারই কিন্তু 4টা করে কালার থাকে। আমার পেছনে আরো বোম্বে কালামকারী আছে, যেমন ডিজাইনগুলো দেখাচ্ছি এরকম 4 কালার থেকে 4টা নিলে পাইকারি সেট হয়, এবং পাইকারি এইভাবে নিতে হবে। অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, এছাড়া গোডাউনেও আরো ডিজাইন আছে আলহামদুলিল্লাহ।
এই আমাদের দোকানের সহজ লোকেশনটা হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকান। ঠিক আছে, যারা পাইকারি নিতে চান দোকানের জন্য অথবা বাসা বাড়িতে বিক্রি করবেন তাদের জন্য এক দোকানে আপনারা ভ্যারাইটিস থ্রিপিস পাবেন, 10টা দেখে 2টা পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। এই যে ওড়নাগুলো 5 হাত বড় নামাজি ওড়না। এই যে আমাদের 12 মাস কিন্তু এক্সচেঞ্জ সুবিধা আছে, আপনারা চাইলে 20টা প্রোডাক্ট নিলেন, দেখা যায় 2-4টা রয়ে গেল, আপনারা চাইলে চেঞ্জ করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। এখন যেটা দেখাবো 540 টাকা জয়পুরি মামা কটন। এটা কিন্তু ক্যাটালগ থাকবে, ক্যাটালগ থাকবে এবং জয়পুরি কিন্তু হাতাটা একসাথে অ্যাটাচ করা থাকে। যারা একটু ভালো মানের আর একটু প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্স চান তাদের জন্য জয়পুরি মামা কটন। এই যে জয়পুরি মামা কটন খুবই সুন্দর, খুবই ভালো মানের একটা কাপড় হয়। সালোয়ারগুলো এগুলো পাক্কা 2.5 গজ থাকবে, বড় সাইজের সালোয়ার। আর ওড়নাগুলো কিন্তু বড়। মামা কটনের সালোয়ার ওড়না সাধারণত 2.5 গজ হয়, 2.5 গজ সালোয়ার 5 হাত ওড়না হয়। কিন্তু অনেক সময় দেখা যায় বনফুল জয়পুরি যেগুলো একটু কম রেঞ্জে, 2.25 গজ সালোয়ার 2.25 গজ ওড়না হয়, কিন্তু নামে জয়পুরি, তো ওগুলোর দামও একটু কম হয়। অনেকে এগুলো নিয়ে বিভ্রান্ত হন, আসলে বিভ্রান্তির কিছু নাই, যেটার যেমন রেট, যেটা যেমন দাম, মানটারও তার তেমনই হয়। এই যে এটা আরেকটা ডিজাইন, এগুলো সব ঈদের পরের কালেকশন। জয়পুরি যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তারা ইতোপূর্বে এই ধরনের জয়পুরি দেখেননি সাধারণত আমাদের ভিডিওতে। এই যে সালোয়ারটা ফ্রি সাইজ হবে, এগুলো পাক্কা 2.5 গজ হবে, 2.5 গজ সালোয়ার পাবেন পাক্কা। আর 5 হাত নামাজি ওড়না হবে, একেবারে বড় নামাজি ওড়না। এবং এগুলো বাসা বাড়িতে বিক্রি করার জন্য খুব ভালো একটা আদর্শ প্রোডাক্ট। আর যারা নতুন শুরু করতে চাচ্ছেন ইনশাআল্লাহ শুরু করতে পারবেন এখান থেকে নিয়ে। এই যে এইভাবে বান্ডেল হয় সাধারণত, এই যে এখানে কালার ডিজাইন আছে, এরকম 4টা করে কালার, 4টা করে সেট নিতে হবে, একই ডিজাইন 4টা করে। পাইকারি যে সিস্টেম, আপনি আরো অনেক ডিজাইন এখানে অ্যাভেলেবেল আছে। পাইকারি দোকানে পাইকারি দাম পাচ্ছেন শুধুমাত্র সেট নেওয়ার কারণে, এটা মনে রাখতে হবে আপনাদের, এটাই বিবেচ্য বিষয়। তো এখন যেটা দেখাবো, যারা আরং বুটিক্স, এটা 12 মাসই একটা প্রোডাক্ট, আমরা 12 মাসই বিক্রি করি। যারা বুটিক্সের মধ্যে একটু কম রেঞ্জের চান, গলায় গ্লাস ওয়ার্ক থাকবে, বডিতে এবং প্যানেলে গ্লাস ওয়ার্ক করা থাকবে এবং এগুলোতে স্লিভ অ্যাটাচ করা থাকবে। রেট কিন্তু একেবারে রিজনেবল, রেটটা বলে দিচ্ছি, ভিডিও দেখতে থাকুন ইনশাআল্লাহ। এই সালোয়ারটা ফ্রি সাইজ হবে আর ওড়নাটা কিন্তু বড় হবে, একেবারে বড়, 5 হাত নামাজি ওড়না। এই যে, এবং এগুলো কিন্তু অনেকের ধারণা থাকে স্ক্রিন প্রিন্ট উঠে যাবে কিনা, স্ক্রিন প্রিন্টে শতভাগ গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ। এগুলো রেট থাকছে মাত্র 550 টাকা, রেট থাকছে 550 টাকা মাত্র। তো এখন যে থ্রি পিসটা দেখাবো হাতে, তো সেটা হলো শ্রেয়া বুটিক্স। এটা কিন্তু রেট কমেছে, এটা পূর্বে ছিল 550, এখন হয়েছে মাত্র 500 টাকা রেঞ্জে। ঠিক আছে, শ্রেয়া বুটিক্স, এগুলো 50 টাকা পার পিসে ডিসকাউন্ট। সব থ্রি পিসে যে কমেছে ব্যাপারটা এরকম না, কিছু কিছু স্পেসিফিক আইটেমে আমরা দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছি, চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। তো এগুলো আপনি নিতে পারবেন। শ্রেয়া বুটিক্স ডিজিটাল প্রিন্ট থাকবে, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, হাতায় অ্যাটাচ থাকবে একসাথে। আর সালোয়ারের কাপড় এগুলো বাটারফ্লাই হবে এবং ওড়নাতে কিন্তু অর্গানজার ওড়না হবে।
ওড়না কিন্তু ডিজিটাল প্রিন্টেড, ওড়না এবং বডি দুইটাই ডিজিটাল প্রিন্টেড হবে এবং 2.5 হাত পানার ওড়না, বড় ওড়না হবে, ঠিক আছে। ফ্রি সাইজ, রেটও একেবারে রিজনেবল, রেট থাকছে মাত্র 500 টাকা। এগুলো চারটা করে কালারে বান্ডিলে সেট হয়। ধরেন যেই ডিজাইনটা দেখাইলাম ওই ডিজাইনটা এই যে চারটা কালারে সেট, এভাবে এটা দেখানো হয়েছে, আর আপনি বাকি চারটা কালার এভাবে সেট করে নিতে হবে আপনাদের, ঠিক আছে। শ্রেয়া বুটিক্সের আরেকটা ডিজাইন দেখাচ্ছি। তো এরকম সময় স্বল্পতার কারণে দুটা বা একটা ডিজাইন দেখানো হয়, এছাড়া আরো অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। যারা সরাসরি দোকানে আসতে চান তাদের জন্য তো ডিসক্রিপশন বক্সে লোকেশন থাকবেই। ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড সিঁড়ি বরাবর দোকানটাই bostraneer। এছাড়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বার দেখে, অথবা অনলাইনে বিশ্বস্ততার সাথে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাআল্লাহ। এক্সচেঞ্জ করেও নিতে পারবেন, যদি কিছু থাকে চেঞ্জ করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এখন যেটা দেখাচ্ছি অনলাইন ব্লক। অনলাইন ব্লক বর্তমানে একটু ব্যতিক্রম ধর্মী প্রোডাক্ট এবং খুবই চলতেছে আলহামদুলিল্লাহ। এই যে স্ল্যাব কটনের উপরে হবে, বডি কিন্তু ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ, স্ক্রিন প্রিন্ট করা থাকবে, স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি থাকবে। এবং সালোয়ারটাও কিন্তু স্ল্যাব কটনের হবে, ম্যাচিং সালোয়ার। আর হবে এই যে ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট ওড়না হবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে পুরো, হ্যাঁ পুরো সাইডে পায়ের কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, দুই পাশে কিন্তু টার্সেল থাকবে, খুব সুন্দর টার্সেল করা থাকবে। এই যে রেট থাকছে একেবারে রিজনেবল 650 টাকা অনলি। এগুলোর মধ্যে অনেক ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, এই যে এখানে কালারগুলো আছে, যে কোনোটা বাইছে আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ, বেছে নিতে পারবেন। রেট থাকছে 650 টাকা। অর্গানজা, অর্গানজা কিন্তু একটা সময় ছিল যে অর্গানজা ছাড়া দোকানদারি করা চলতো না, অর্গানজা এত পরিমাণে চাহিদা ছিল। তো আলহামদুলিল্লাহ এখনো বেশ চাহিদা আছে অর্গানজার। দেখা যায় আপনারা সুতি মালের সাথে কিছু অর্গানজা নিয়ে দেখতে পারেন। এটা সিল্ক টাইপের অনেকটা কাপড়, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, পুরো বডি ফ্রি সাইজ থাকবে, সিকোয়েন্স করা থাকবে। যেহেতু এটা সিল্ক টাইপের কাপড়, এটা ফলস দেওয়া থাকবে ভিতরে, এটা ফলসের কাপড় আর সালোয়ারের কাপড় একসাথে অ্যাটাচ করা থাকবে। আর এই যে ওড়না, বডি এবং ওড়নার কম্বিনেশন খুবই সুন্দর থাকবে। এটা তোষর মায়েশ্বরী যে যেটাই বলেন। তো এটা রেট থাকছে 650 টাকা অনলি। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার মধ্যে অনেক ডিজাইন অ্যাভেলেবেল পাবেন, প্রায় 20টা থেকে 25টা ডিজাইন পাবেন এগুলোর মধ্যে, ডিজাইন কালার পাবেন। আলহামদুলিল্লাহ এগুলো বেছে নিতে পারবেন, আপনার যেই কটা সুবিধা বেছে বেছে নিতে পারবেন। আমাদের হোলসেল দোকানে এমন না যে প্রত্যেকটা প্রোডাক্টই বেছে বেছে নিতে পারবেন, আবার প্রত্যেকটা প্রোডাক্টেরই সেট হয়, ব্যাপারটা এরকম না, যেটা যেমন থাকবে সিস্টেম ওইভাবে নিতে হবে ইনশাআল্লাহ। এই যে, আর আমাদের ফিক্সড প্রাইস, আপনারা দেখে বুঝে নিতে পারবেন, যাচাই করে নিতে পারবেন। তবে মনে রাখবেন দাম যেটা কম জিনিসও সেটার মানও একটু কম হবে ইনশাল্লাহ। আর এটা দামও ভালো, জিনিসও ভালো আলহামদুলিল্লাহ।
এই যে রাঙ্গুলি প্রিমিয়াম কটন, যারা একটু কটনের মধ্যে ভালো মানের ড্রেস চান এবং দেশীয় মালের মধ্যে একটু ভালো মানের ছোঁয়া চান, তাদের জন্য এই রাঙ্গুলি প্রিমিয়াম কটন। এগুলো হিন্দি সিল দেওয়া থাকবে, যদিও এগুলো দেশি প্রোডাক্ট। আর এই যে সালোয়ারটা বড়, 2.5 গজ থাকবে সালোয়ার। এগুলো মানের দিক থেকে কোনো আপোষ নেই আলহামদুলিল্লাহ। আর এগুলো স্লিপ কিন্তু অ্যাটাচ করা থাকবে একসাথে হাতার সাথে। এই যে ওড়নাগুলো কিন্তু 5 হাত নামাজি ওড়না থাকবে এবং বড় বড় ঘেরের বড় ওড়না থাকবে, 5 হাত থাকবে একেবারে। আর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দুই একটা করে ডিজাইন দেখাচ্ছি শুধুমাত্র ধারণা দেওয়ার জন্য। বাকি আপনারা যদি সরাসরি দোকানে আসতে পারেন অবশ্যই ভালো, যদি সরাসরি দোকানে না আসতে পারেন আপনারা অনলাইনেও বিশ্বস্ততার সাথে নিতে পারবেন। জি, সেই ক্ষেত্রে আমাদের শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকিটা আপনারা কুরিয়ার সার্ভিসের অফিস থেকে দিয়ে উঠিয়ে নিলে হবে, কন্ডিশন সিস্টেম। আপনি ঘরে বসেই অর্ডার করতে পারবেন চাইলে। জি, এই যে এই গেল রাঙ্গুলি প্রিমিয়াম কটন। এখন কিছু দেখাবো সিকোয়েন্সের কাজ করা এবং ওড়নায়ও কাজ করা থাকবে, বডি এবং ওড়না দুটাতেই কাজ করা থাকবে। ক্যাটালগ পলি কিছু বুটিক্সের মাল, রেট একেবারে রিজনেবল 850 টাকা রেঞ্জের। ঠিক আছে, দেখেন একটু ইউনিক কিনা দেখেন, সাধারণত গতানুগতিক বুটিক্সের থেকে একটু ইউনিক। এই যে গলাটা একটু ব্যতিক্রম থাকবে, গলা এবং প্যানেলটা দেখেন খুব সুন্দর, একটু স্লো ভাবে দেখালে বুঝতে পারবেন। গলাটা যদি একটু দেখান, হ্যাঁ গলাটা খুব সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা থাকবে, স্লিপ কিন্তু একসাথে অ্যাটাচ করা থাকবে। সালোয়ারটা মান ভালো হবে আলহামদুলিল্লাহ। আর ওড়নাতেও কিন্তু কাজ থাকবে এটার মধ্যে, তার মানে বডি এবং ওড়না দুই জায়গাতেই কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে। রেটও একবারে রিজনেবল 850 টাকা। এগুলো প্রতিটার তিনটা অনেকটা চারটা করেও কালার থাকে। ঠিক আছে, আরেকটা ডিজাইন দেখাচ্ছি 850 টাকার। ঠিক আছে, দেখছি, এবং এগুলো মালের ওয়েটও যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। ঠিক আছে, বলি আমাদের দোকান থেকে প্রোডাক্ট কিছু নিয়ে দেখতে পারেন, দেখা যায় ভ্যারাইটিস আমাদের দোকানে তো প্রায় 25 থেকে 30টা আইটেম হয়, তো দেখা যায় যে 4টা 5টা আইটেম নিলে দেখা যায় আলহামদুলিল্লাহ একটা না চলুক আরেকটা চললো, ইনশাল্লাহ চেঞ্জ করেও নিতে পারবেন, এক্সচেঞ্জ করে যেটা সুবিধা হয় নিতে পারবেন। একটু সময় নিয়ে চেঞ্জ, সময় নিয়ে দেখা যায় ধৈর্য সহকারে থাকলে সবই চলবে ইনশাল্লাহ। এই যে দেখেন এটা ভারী কাজ, একেবারে অন্যায় গর্জিয়াস কাজ থাকবে, গলা এবং প্যানেলে খুব ভারী কাজ করা থাকবে। তো রেটও রিজনেবল, মাত্র 850 টাকা। আর যারা একটু কমে মার্শাল চান, মার্শালের আমাদের আরেকটা কোয়ালিটি হয় 1200 টাকা রেঞ্জের, কিন্তু এটা আরেকটা মার্শাল যেটা রেট হলো মাত্র 950 টাকার, একবারে সীমিত রেঞ্জের একটা মার্শাল। আসলে বাজারে বিভিন্ন রেঞ্জের মাল হয়, দেখা যায় কোয়ালিটি ধরে থাকলে অনেক সময় দেখা যায় কাস্টমার ই হন, তো এটা কাজ কিছুটা কম দিয়ে একটু কম রেঞ্জে কাজ। দেখেন পুরো বডিতে কিন্তু একেবারে সিকোয়েন্সের কাজ আছে, ম্যাচিং সুতা দিয়ে সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স, এবং প্যানেলটা ভারী থাকবে এবং বোরিং করা থাকবে, কিন্তু প্যানেলটাতে কিন্তু বোরিং করা থাকবে। স্যালোয়ারটা এক কালার এবং ওড়নাতে কিন্তু জরি করা থাকবে, খুব সুন্দর। এই দেখেন, দেখা যায় এটা ওড়নাটা একটু সিম্পল, এই জন্য এটা রেটটাও একটু রিজনেবল, কিন্তু মালের কোয়ালিটি এবং খুবই দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয় মাল যথেষ্ট। মাশাল যারা কমে চান তাদের জন্য এটা 950 টাকা মাশাল। ক্যাটালগ থাকবে প্রতিটায়, রেটও রিজনেবল একবারে। দেখেন ডিজিটাল প্রিন্টের প্রোডাক্ট মাত্র 950 টাকা মাশাল। ঠিক আছে, এগুলো গলা হয় না সাধারণত, অনেক সময় হয় অনেক সময় হয় না, সাধারণত এরকম হয় না। মাত্র রেট 950 টাকা। এই যে বাকি আরো ডিজাইন আছে, আপনার দোকানে এসে দেখে বুঝে নিতে পারবেন ইনশাআল্লাহ। অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, দেখে গুনে বুঝে নিতে পারবেন ইনশাআল্লাহ। জমজম যেটা না নিলেই নয়, এখন বর্তমানে বাসা বাড়ি বলেন দোকান বলেন যে কোনো জায়গায় জমজমের কোনো তুলনা হয় না। জমজম এত পরিমাণ সেল হয় যেটা নামে সব কাস্টমাররা চেয়ে থাকে সাধারণত দোকানে। জমজম সুইস্তন বাজারে বিভিন্ন রেঞ্জের আছে, তো আমাদের যেটা কোয়ালিটি একেবারে ফ্রি সাইজ হবে এবং কোয়ালিটি ফুল, যথেষ্ট কোয়ালিটি, এবং ফেব্রিক্সও অরিজিনাল মদিনা ভয়েল দেওয়া সালোয়ারটাই, এবং ওড়নাগুলো বেশ বড়। বাজারে 600 টাকা থেকে শুরু করে 1000, 1200, 1300, 1400, 1500 টাকা পর্যন্ত জমজম আছে। তা আমাদের সেই ভিড়ের মধ্যে আমাদের জমজমের কোয়ালিটি হলো মাত্র 800 টাকা রেঞ্জের, ঠিক আছে। এবং কাপড় যথেষ্ট সফট হবে এবং রেট অনুযায়ী যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। এখন জমজম অনেকে জমজমে সিল দিয়ে 480 টাকার প্রোডাক্টও জমজম নামে বিক্রি হয়, কিন্তু আসলে তো এটা জমজম হয়ে যায় না। তো মোটামুটি আমাদের কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ ভালো, যারা নিচ্ছেন বারবার নেন। তো ডিজাইনগুলো একটার পর একটা দেখাচ্ছি, ডিজাইনগুলো ইউনিক, যদি মনে করেন যে পছন্দ হয় বা মান ভালো মনে হয় তাহলে ইনশাল্লাহ নিতে পারেন যারা নতুন কাস্টমার আছেন। আর যারা রেগুলার নিচ্ছেন তারা তো জানেন আমাদের কোয়ালিটি সম্পর্কে, এবং আগের থেকে গুণগত মান যথেষ্ট ভালো হয়েছে। আর আগে ছিল এ গ্রেড বি গ্রেড, এখন এ গ্রেড আর বি গ্রেডের কোনো কথা নেই, এখন সবই একটা গ্রেডের 800 টাকা রেঞ্জে বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো। জমজমের অনেক ডিজাইন থাকে, জমজমের একটা সুবিধা হলো আপনারা 10টা ডিজাইন থেকে বেছে 4টা ডিজাইন নিতে পারবেন, এটা সুবিধা, এটা কোনো সেট সিস্টেমে না। দেখেন জমজমের সালোয়ারটা ম্যাচিং থাকবে, এক কালার সালোয়ার ম্যাচিং থাকে। আর জমজমের মান নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই, এগুলো গুণে মানে দুইটাই অতুলনীয় থাকে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর, খুবই ইউনিক। এই জমজম সুইসলন বর্তমানে ব্যবসা করতে হলে 3-4টা আইটেম না নিলেই নয়, যেমন বোম্বে কালামকারী, জমজম সুইসলন, এই ধরনের আইটেমগুলো আপনাদের চাহিদার শীর্ষে থাকে। তো এই ধরনের প্রোডাক্টগুলো অবশ্যই আপনারা নিতে পারেন আপনাদের দোকানের জন্য বা বেচাকেনা করার জন্য। দেখেন খুবই স্পষ্ট প্রিন্ট পাবেন, কোনো ঘোলাটে প্রিন্ট না।
ঠিক আছে, এই যে প্যানেলটাও খুব সুন্দর, সিল দেওয়া থাকবে জমজম সুইচ এবং ওড়নাগুলো দেখেন, এই দেখেন বডি এবং ওড়নার কম্বিনেশনটা যথেষ্ট সুন্দর। ঠিক আছে, একই সাথে দেখেন বডি এবং ওড়নার কম্বিনেশন খুবই সুন্দর। বিবেক আরি, যারা একটু ডিজিটাল প্রিন্টের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চান, যেটার মধ্যে আরি কাজ করা থাকবে, এই যে স্ট্যান্ডার্ড কিছু চাচ্ছেন তাদের জন্য এই দেখেন পিওর কটন, পিওর কটন একেবারে বিবেকের সিল দেওয়া থাকবে এবং সাইডে ক্যাটালগ দেওয়া থাকবে, পুরো বডিতে কাজ করা থাকবে, কটন সুতার কাজ করা থাকবে। সালোয়ারটা 2.5 গজ হবে, আর ওড়নাগুলো কিন্তু এই যে 2.5 হাত মানে 5 হাত নামাজি ওড়না হবে। এই যে দেখেন, দেখেন 5 হাত নামাজি ওড়না, এই যে ওড়নাগুলো বড় হবে। এবার ওড়নাতেও কিন্তু আরি কাজ করা থাকবে, ওড়নাতেও আরি থাকবে। আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র দুইটা একটা করে দেখাচ্ছি, বাকি আরো অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আরো দেখে ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন, অথবা সহজে আপনারা দোকানে এসেও নিতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আমাদের দোকানের সহজ লোকেশন হলো ইসলামপুর, মার্কেটের নাম হলো লায়ন টাওয়ার, আর আমাদের অবস্থান হলো লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকানটাই আমাদের। এই গেল বিবেক আরি 950 টাকার। আর এখন দেখাচ্ছি বিবেক সিকোয়েন্সটা, যে আরির পরিবর্তে শুধুমাত্র সিকোয়েন্স হয়ে যাবে, এমব্রয়ডারি সিকোয়েন্স করা। এটা রেট থাকছে 1050 টাকার। এই যে সিকোয়েন্স, বিবেক সিকোয়েন্স রেট থাকছে 1050 টাকা। এটার মধ্যে দুইটা কোয়ালিটি হয়, আরিও হয় সিকোয়েন্সও হয়। এই যে সালোয়ারটা কিন্তু ফ্রি সাইজ হবে। এগুলো সালোয়ার অন্য নিয়ে আপোষ নেই, আমাদের দীর্ঘদিন যাবৎ কাস্টমার নিয়ে নিতেছেন আলহামদুলিল্লাহ, এবং ভালো সুনামের সাথে বেচতেছেন। বিবেক আরি বিবেক সিকোয়েন্স দিয়ে সাধারণত অভিযোগ হয় না। কম রেঞ্জের কিছু ডিপ কালার মাল নিয়ে অনেক সময় অভিযোগ থাকে কাস্টমারের, কিন্তু এই ধরনের মালগুলো নিয়ে সাধারণত অভিযোগ থাকে না কাস্টমার, এবং এগুলো ভালো রেট নিয়েও বিক্রি করা যায় ইনশাআল্লাহ। এই যে তো বেচাকেনা করার ক্ষেত্রে দেখা যায় যে কিছু প্রোডাক্ট যদি আপনাদের থেকে যায়, তো দেখা যায় 20 পিস, ধরুন 20 পিস মাল নিলেন, 3-4 পিস রয়ে গেল, সেক্ষেত্রে আপনারা এক মাস পর থেকে চেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আপনারা অবশ্যই চেঞ্জের সিস্টেম আছে, আপনারা চেঞ্জ করে এক্সচেঞ্জ করে নিতে পারবেন সুবিধা মতো। ঠিক আছে, এই যে এটা বিবেক সিকোয়েন্স আর একটা ডিজাইন, এটা রেট থাকছে 1050 টাকা। তো লাস্ট যেগুলো দিয়ে ভিডিও শেষ করতেছি, এটা হলো এমব্রয়ডারি কাজ করার জর্জেটের উপরে একটা থ্রিপিস, রেট থাকছে 1200 টাকা রেঞ্জের। দেখেন যারা একটু জর্জেটের মধ্যে চান একটু, এগুলো কিন্তু ইন্ডিয়ান কাপড়, দেশে শুধু কাজ হয়েছে, এমব্রয়ডারি কাজ হয়েছে, এবং ম্যাটেরিয়ালস গুলোও চায় না সাধারণত। এই যে বডি ফ্রি সাইজ, ভিতরে ফলসের কাপড় অ্যাটাচ করা আছে একসাথে। অনেকে কালো চান, এগুলো সেট নিতে হবে, চারটা কালারে চারটা সেট হয়, স্লিভেও কাজ করা থাকবে, সালোয়ারটা এক কালার। আচ্ছা, তারপরে এটার ওড়নাটা হলো এই যে বেশ বড়, এবং ওড়নাগুলো কিন্তু পুরোটাই ভারী কাজ করা থাকবে, বডি এবং ওড়নাতে পুরোটাই ভারী কাজ করা থাকবে, এবং সিকোয়েন্সের নিখুঁত ভারী কাজ থাকবে, এবং হাতে বাজবে না এগুলো কোনোভাবেই। পার্টি ড্রেস যেগুলো, এগুলো দেশীয় ভালো মানের, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে। রেট থাকছে 1200 টাকা অনলি।
আর এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, যেটা রেট হলো 1300 টাকা রেঞ্জের। তো এইভাবে 1300, 1400, 1500 টাকা রেট পর্যন্ত থ্রিপিস আছে। এই ভিডিওতে দুটো দেখালাম, সামনের ভিডিওতে হয়তো আরো ইনশাল্লাহ দেখাবো। দেখেন এটা আরো গর্জিয়াস কাজ করা, দেখেন পুরো বডিতে কাজ করা, এবং এগুলো ফ্রি সাইজ থাকবে, ভিতরে ফলসের কাপড় একসাথে অ্যাটাচ করা আছে, জর্জেট যেহেতু। আর এটা স্লিভেও এই দেখেন ভারী স্লিভেও ভারী কাজ করা থাকবে। আর এটা স্যালোয়ারও কাজ আছে, কোনোটা স্যালোয়ারের কাজ থাকবে, কোনোটা স্যালোয়ারের কাজ থাকবে না। এটা রেট থাকছে 1300 টাকা। ইন্ডিয়ান দেশি কাপড়টা শুধু ইন্ডিয়ান, আর দেশীয় কাজ করা। আর এই যে রেট থাকছে 1300 টাকা রেট, এই আর কি। পুরো ভারী ওড়না থাকবে, আর সিকোয়েন্সের কাজ করা থাকবে, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে। দেখেন বডি ওড়না দুইটাতেই খুব ভারী কাজ করা থাকবে। তো এছাড়া আমাদের আরো অনেক ধরনের থ্রিপিস আছে যেগুলো দেখানো হয় না, বাটিক আছে, তারপরে আমাদের আরং বুটিক্স আছে, তারপরে বিভিন্ন ধরনের থ্রিপিস আরো এক্সট্রা আছে। তো যারা সরাসরি দোকানে আসতে চান তাদের জন্য লোকেশনটা বলে দিচ্ছি, ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকান। এছাড়া ডিসক্রিপশন বক্সে আমাদের ডিটেলস থাকবে, এছাড়া স্ক্রিনেও ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন চাইলে। আসসালামু আলাইকুম।